একমাত্র গণতান্ত্রিক ব্যবস্থাই রাষ্ট্রের জন্য কার্যকর, এমনটাই বিশ্বাস করেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। রাতে গুলশানে তার বাসায় ঈদের শুভেচ্ছা বিনিময় শেষে একথা জানান দলটির মহাসচিব। তার সঙ্গে নির্বাচন নিয়েও আলোচনা হয়েছে বলে জানানো হয়। এর আগে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে মির্জা ফখরুল বলেন, দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের সময় নির্ধারণ সরকারের সুচিন্তিত সিদ্ধান্ত নয়।
ঈদের দিন চন্দ্রিমা উদ্যানে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে বিএনপির পক্ষ থেকে শ্রদ্ধা ও দোয়ার আয়োজন। সকাল থেকেই সমাধিতে ভিড় করেন নেতাকর্মীরা। শ্রদ্ধা ও মোনাজাতে অংশ নেন সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ, স্থায়ী কমিটির সদস্য সহ দলের শীর্ষ নেতারা। দোয়া শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচনের ঘোষিত সময় নিয়ে মতামত জানান। বলেন, এবছরের ডিসেম্বরই নির্বাচনের জন্য উপযুক্ত সময়। এ সময় দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানান বিএনপি মহাসচিব।
বরাবরই দাবি ছিল যে আমরা ডিসেম্বরের মধ্যে এই নির্বাচন চেয়েছিলাম, জনগণের প্রত্যাশাও তাই ছিল। প্রত্যাশা জনগণের পূরণ হয়নি এবং যে সময়টি নির্ধারণ করা হয়েছে সময়টি বাংলাদেশের নির্বাচনের জন্য সঠিক সময় নয়। আমরা মনে করি যে ডিসেম্বরই নির্বাচন হওয়া সম্ভব এবং সেটাই জাতির জন্যে সবচেয়ে উপযোগী হবে।
রাতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন বিএনপি নেতারা। গুলশানের ফিরোজায় সাক্ষাৎ শেষে বেরিয়ে মির্জা ফখরুল কথা বলেন গণমাধ্যমের সাথে। জানান, খালেদা জিয়া মনে করেন একমাত্র গণতান্ত্রিক ব্যবস্থাই রাষ্ট্রের জন্য কার্যকর।
নেত্রীর সঙ্গে যখন আমরা কথা বলি, আমাদের স্বাভাবিকভাবেই আমরা নতুনভাবে অনুপ্রাণিত বোধ করি এবং গণতন্ত্রের প্রতি তার যে অবিচল আস্থা, সেই আস্থা তিনি সবসময় প্রকাশ করেন এবং তার প্রতিটি কথার মধ্যে আমরা সেই বিষয়টা দেখতে পাই। তিনি যে বিশ্বাস করেন যে গণতান্ত্রিক ব্যবস্থা ছাড়া কোনো ব্যবস্থাই ঠিক সেইভাবে আপনার রাষ্ট্রের উপকার করতে পারে না।
খালেদা জিয়া দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন, চেয়েছেন দোয়া, জানান বিএনপি মহাসচিব। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।